যতদিন পর্যন্ত বাংলাদেশে শহীদ জিয়ার আদর্শ প্রতিষ্ঠিত, শহীদ জিয়ার সৈনিকেরা থাকবে, ততদিন পর্যন্ত কোনো অপশক্তি বাংলাদেশকে নিয়ে, বাংলাদেশের স্বাধীনতা এবং বাংলাদেশের গণতন্ত্র নিয়ে ছিনিমিনি খেলতে পারবে না। আমাদের দাবি ছিল একটি দাবি হচ্ছে একটি শান্তিপূর্ণ পরিবেশে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি জাতীয় নির্বাচন। আমরা রাতের অন্ধকারে কোনো নির্বাচন চাই নাই, আমরা আমি আর দামি কোনো নির্বাচন চাইনি। আমরা চেয়েছি বাংলাদেশের সাধারণ মানুষ জাতীয় সংসদ নির্বাচনে নিজের প্রার্থীকে ভোট দিবে। কিন্তু খালেদা জিয়ার নির্দেশে তারেক রহমানের নেতৃত্বে যখন চূড়ান্ত আন্দোলন, জুলাই আগস্ট ছাত্র এবং শ্রমিকদের সমন্বয়, বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে যে আন্দোলন হয়েছে, জুলাই বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে আমরা এখনো পুরোপুরি স্বাধীনতা অর্জন করতে পারি নাই বন্ধুরা আমার। কিন্তু অনির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশ কখনো সুষ্ঠু এবং সুন্দরভাবে পরিচালিত হতে পারে নাই এবং ভবিষ্যতেও পারবে না। আমরা বলতে চাই, আমাদের কাঙ্ক্ষিত দাবির প্রায় শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। শেষ প্রান্ত হচ্ছে ফ্যাসিস্ট হাসিনাকে এই দেশের জনগণ, ছাত্র জনতা মিলে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, কিন্তু তাদের দোসররা এখনো বাংলাদেশে রয়েছে, যাদের মাধ্যমে নির্বাচনকে হয়তো কালক্ষেপণ করার ষড়যন্ত্র হতে পারে। আমরা বলতে চাই, বাংলাদেশের মানুষ 17টি বৎসর আন্দোলন সংগ্রাম করেছে খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে। আমাদের দাবি ছিল একটি নির্বাচন, নির্বাচন এবং নির্বাচন। আমরা নির্বাচন ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া অন্য কারো কোনো কথাই শুনতে চাই না। বাংলাদেশের মানুষ শুনবে না, শোনে না। একমাত্র বাংলাদেশের মানুষকে সঠিক এবং সুন্দর পথে পরিচালনা করার জন্য বাংলাদেশের জাতীয়তাবাদী দল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাসী বিএনপি পারে বাংলাদেশের মানুষকে সুন্দর, শান্তি এবং সমৃদ্ধভাবে রাখতে।